টাকা পাঠালে আমি আর তুমি একটু বাইরে ঘুরতে যাব।
অবশ্যই যাব।
আম্মু,
কি মানে তুই? এই তুই মাদ্রাসাতে এত তাড়াতাড়ি চলে আসলো কে? আর ঘরে ঢুকার আগে আম্মুকে ডাকা যায় না? ঘরের ভিতরে হুড়ার করে ঢুকে পড়িস। ময়না রে, আমার এত বড় সর্বনাশ কেন করলি?
ময়না সর, এবার আমি খেলবো।
ময়না, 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 কোনে যে বাড়াইছে এই মেয়েটা? আম্মা, ময়না দেখছেন?
ময়না তো দেখলাম খোলার পর খেলতেছে।
ওর যে মক্তবে যাওয়ার সময় হয়ে গেছে, ওকে প্রতিদিন আমি পাড়া পর্যায়ে খুঁজে খুঁজে আমি মক্তবে পাঠাবো।
হাল পাল মানুষ, একটু ডাকলেই বা কি হয়? ফাল পাল কি বোঝে কখন পড়া লাগবি?
ময়না, ময়না, কে রে ময়না? এই মেয়ে দেখলে আর আমি পারলাম না। ময়না,
খবর শোনার তারা কিসের?
আরে তারা কিসের তুমি বোঝো না। আরেকটা কথা, এই দিনের বেলা জিনিস এনে এরকম ধরাধরি করলে লোকজন যদি দেখে কি অবস্থা হবে বুঝেছো তুমি?
আর সমস্যা নাই,
শোনো, মেয়েটা খুঁজতেছি, মাদ্রাসায় পাঠা দেয়, মাদ্রাসায় পাঠায় তারপরে তোমার কাছে আসি।
তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি।
তুমি বাড়ির ভিতর যাও,
ঠিক আছে, একটু তাড়াতাড়ি করো।
যাও। পাগল একটা। কে রে ময়না? ময়না, কে রে ময়না? এই তোকে কি প্রতিদিন ডাকি ডাকি আমার মাদ্রাসায় পাঠান লাগবি? আজান দিছে কখন? হ্যাঁ, আজানের ডাক কি কানে যায় নাই? তুই জানিস নি যে আজান পড়লে মাদ্রাসায় যাওয়া লাগে, এখানে খেলবি লাগিছিস? প্রতিটা দিন তোকে আমার ডাকি ডাকি মাদ্রাসায় পাঠান লাগে, নিজের ইচ্ছায় কি যাওয়া যায় না? আরে এই যে তোমরা সবাই মাদ্রাসায় যাবে না?
সবটির মুখে কথা হারা গেছে, যাও সবটি বাড়ি যাও, বাড়ি যায় সুন্দর করে হাত মুখ ধুয়ে অজু করে সবাই মাদ্রাসায় আসো, ময়না আসতেছে। চল, প্রতিদিন ডাকা লাগে, তা আজান কি কানে যায় না? আজান পড়লি বাজ যায় না?
তোমরা সবাই ভালো আছো?
হ্যাঁ। হ্যাঁ।
না, আমি সেদিন শেখালে আমি যখন জিজ্ঞাসা করবো তোমরা সবাই ভালো আছো, তখন বলে আলহামদুলিল্লাহ। কি বলবে?
আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, এরপরে যদি কেউ জিজ্ঞাসা করে তোমরা সবাই কেমন আছো, তখন কি বলবে?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
যে খুব সুন্দর। আচ্ছা, যদি তোমার সামনে কোনো বড় মানুষ পড়ে, তোমার চেয়ে বড়, তাহলে তাকে কি করবে?
সালাম দেব।
হ্যাঁ, সালাম দেবে, ঠিক আছে। আচ্ছা ময়না, তোমার কি পড়া হয়েছে আজকে? একটু পড়ো তো শুনি, পড়ো।
আলিফ বা তা সা জিম হা খ দাল জাল র।
হ্যাঁ ঠিক আছে ময়না, তুমি অনেক ভালো পারছো। আচ্ছা সিরাতুল, তুমি পড়ো তো।
আলিফ বা তা সা জিম হা খ দাল জাল র।
হ্যাঁ হ্যাঁ, এইটুকু এইটুকু। আজকে দাল ঝাল পর্যন্ত ছিল, ঠিক আছে। এবার তোমার এ পালা। হ্যাঁ, কি আরবি পড়েছো?
হ্যাঁ।
আচ্ছা পড়ো তো, একটু জোরে জোরে পড়ো।
আলিফ বা তা সা জিম হা খ দাল জাল
হ্যাঁ কি? হ্যাঁ, মনে করো, মনে করো। র,
র
আস্তে, একটু জোরে ক কি?
র
হ্যাঁ, অক্ষরের সাথে ঠিক এই পর্যন্ত। দেখি এবার তোমার নাম কি?
মিম।
ইমাম। দেখি তুমি পড়ো তো বাবা।
আলিফ বা তা সা জিম হা খ দাল জাল
হ্যাঁ, তারপর র।
র।
হ্যাঁ, যাই হোক, সবারই ভালো হয়েছে, কিন্তু এই দরজা বাজে যাচ্ছে, ঠিক আছে। সাথে আর এক লাইন পড়া দেবো। হ্যাঁ, তোমরা সবাই প্রস্তুত? আচ্ছা, আজকে তো ময়না সেই সুন্দর লাগতেছে। এত সুন্দর সাজগোজ কে করে দিছে?
আম্মু।
তোমার আম্মু করে দিছে। হ্যাঁ, খুব সুন্দর দেখা যাচ্ছে, সবাইকে সুন্দর লাগতেছে। পড়ো পড়ো পড়ো। হ্যাঁ ময়না, তুমি আজকে কি দেখাইছো?
আমি আজকে আলু ভর্তা।
আলু ভর্তা দেখাইছো। তোমার আলু ভর্তা খুব প্রিয়, তাই না? হ্যাঁ, বুঝতে পারছি।
কখন থেকে ওয়েট করতেছে, আসে না কে?
কি গো ঘরের সামনে এসে দাঁড় রইছো কে?
ময়না চলে গেছে,
ময়নাক মাদ্রাসায় দিয়ে পাঠাইছি, চলো।
চলে গেছে, চল।
আচ্ছা, তাহলে আজকের মতন তোমাদের ছুটি, ঠিক আছে?
আচ্ছা।
আচ্ছা হ্যাঁ, যাও তাহলে, আস্তে আস্তে ভিড় করো না, সুন্দরভাবে চলে যাও সবাই।
আসসালামু আলাইকুম হুজুর।
ওয়ালাইকুম আসসালাম। ঠিক আছে, যাও যাও আরবি, চলে যাও, কালকে টাইম মতন চলে আসো। হ্যাঁ, আচ্ছা যাও।
আচ্ছা।
ভাবি, তোমাকে তো ভাই বলে ডাকতে খুব কেমন জানি লাগে, ভালো লাগে না।
ভাবি কবে না তাহলে কি করবে? এখন তো তুমি আমাকে বিয়েই করোনি যে বউ করে ডাকবে। শোনো, দেরি না করি তাড়াতাড়ি আপন করিলাও, নাকি ভয় পাচ্ছাও যে এখন ফিরি ফিরি খাচ্ছি যাচ্ছি ঘুরতেছি, বিয়ের পরে তো কাঁধে একটা দায়িত্ব পড়বে নি, এই ভয় পাচ্ছাও?
কোনো ভয়ই পাচ্ছি না, আমি চাচ্ছি দ্রুত আপন করে নেওয়ার জন্য, দায়িত্ব নেওয়ার জন্য।
দেখবো নে কত দ্রুত আপন করিলাও। ও একটা কথা, তোমার ভাই তো আর মনে হয় দুই দিনের ভিতরে টাকা পাঠাবে। আমি ভাবতেছি কি এবার টাকা পাঠালে আমি আর তুমি একটু বাইরে ঘুরতে যাব।
অবশ্যই যাবো।
আম্মু,
কি রে ময়না তুই? এই তুই মাদ্রাসাতে এত তাড়াতাড়ি চলে আসলো কে? আর ঘরে ঢুকার আগে আম্মুকে ডাকা যায় না? ঘরের ভিতরে হুড়ার করে ঢুকে পড়িস।
আম্মু, তোমরা কি করতে চাও? কাকু এ ঘরে কে?
কি করতেছি মানে? একদম চুপ। তোর কাকু এ ঘরটায় কি হয়েছে? খবরদার করছি ময়না, এসব কথা যদি আগে দিকে আয়, হ্যাঁ না? এই তোর কাকু রাস্তায় কি হয়েছে? তোকে আমি যে ভালো ভালো করছি, এসব কথা যদি মানসিক কোষ তাহলে কিন্তু তোর খবর আছে। বুঝতে পারছিস আমি কি কইছি? তোর কাকু এমনি এ ঘরে আইছে, তোর কাকু এমনি আমার সাথে ভালো মন্দ কথা করছে, তাই কি হয়েছে? কাকুকে আসবে পারে না ঘরে?
আম্মু, তুমি কাকুর সাথে চলে যাও কে?
কই শুয়ে রয়েছি ময়না? হ্যাঁ, এসব বাজে বাজে কথা করছিস কে মা? দে এটি থো।
কাকু, এই যে টাকা নাও, তুমি কিছু খাই আসো, যাও।
শোন, এই কথা যেন কেউ না জানে আর দাদির কানেও যেন না যায়, ঠিক আছে? এই যে কাকু টাকা দিলি না, কাকু এরকম টাকা প্রতিদিনই দিবিনি, বুঝছো? যাও এখন যায় খাওয়াটা খায় তারপর বাড়িতে আসবে, ঠিক আছে? যাও। ওরে আল্লাহ, আর একটুর জন্যই তুমি এসব দিয়ে ফেলাচ্ছিলি। শোনো, এখন আমরা সতর্কভাবে চলা লাগবে। ছোট মানুষ, মানে গল্পে গল্পে যদি কারোর কাছে কয়ে ফেলায়, দেখা যাচ্ছে দাদির কাছেই কইলি, তখন তো মান সম্মান চলে যাবে না। তাহলে তুমি এখন যাও, আবার পরে এসে যাও।
ওর আসতে সময় লাগবে, খাবারটা খাইতে আসতে সময় লাগবে না, একটু গল্প করি,
আরে না, গল্প করার সময় কি ফুরে যাচ্ছে নাকি? যাও, ছোট মানুষ আমার ভয় করতেছে, তুমি যাও।
একটু করি গল্প।
আরে যাও না, যাও যাও।
ঠিক আছে।
দোকানে গেল তো আবার।
ময়না
কি
কোনে যাচ্ছ বুবু?
দোকানে?
দোকানে। আরবি পড়তে গেছিলে?
হ্যাঁ,
কি পড়াইছে
আলিফ বাতাসা।
পারিছিলে তুমি?
হ্যাঁ।
আচ্ছা, দোকানে যাচ্ছ মজা খাতি? আচ্ছা যাও।
কিরে ময়না, এই তুই মাদ্রাসাতে আইছিস, তোকে আমি টাকা দিয়ে করলাম যে দোকানে যা, হ্যাঁ নাকি? তাতে যা, দোকানে যা, দোকানে আসলে কিন্তু ভাত খাওয়া দেবো, যা।
বোমা ছেলেটার কাছে পাইনি, স্কুলে থাই সারাদিন, তারপরে আবার প্রাইভেট পড়াও, আবার মাদ্রাসায় যাই, একটু আদর করবি লাগলাম অমনি করে কাড়ি নিলাম।
ও দুই পরে খায় নাই আম্মা, খাদ্য খাবি বলে তো করলাম দোকানতে ঘুরে আয়, আমি ভাত বাড়িছি, ভাতই খাওয়া দেবো আর খাদ্য খাওয়ার নেশা লাগিছে, তো তাতে ঘুরে এসে খাওয়া বলা দেখেন তো না খেতে খেতে শরীরটা হচ্ছে কি, খাওয়াবেন না না তো একবারে উপরে হচ্ছে আলাপ দেখাবি আসেন।
একটা কথা কয়েই সময় পাইনি, দুনিয়ার কথা শোনায়। যাক, ওরে সালপাল ওরাই বুঝবে না।
আরে ময়না কই? ময়না তো আজকে দেখতেছি নি, জানি কোথায় গেছে। আমিও জানি নি। চল ময়না ডাকে নিয়ে আসি স্কুলে একসাথে যাই। হ্যাঁ।
শোন ময়না, স্কুলে তো যাচ্ছিস, দেখি শুনি স্কুলে যাব। আরেকটা কথা, ওই স্কুল ছুটির পরে তাড়াহুড়া করে গাড়িতে আসা লাগবে না, আস্তে আস্তে ওই যে যেসব সালপাল হাঁটি হাঁটি আসে ওদের সাথে হাঁটি হাঁটি বাড়িতে আসবো, ঠিক আছে?
আচ্ছা।
এই যে মা ময়না, আরেকটা কথা, স্কুলে যায় এই যে হাফ ক্লাস করি করি তো তোর চলে আসার অভ্যাস আছে, খবরদার আমি কিন্তু মানা করে দিচ্ছি, ফুল ক্লাসের আগে দিন বাড়িতে না আসা হয়, আর যদি প্রতিদিনের মতো হাফ ক্লাস করিস তাহলে কিন্তু সেই মাইর দেবো নে, মনে থাকবি নি তো?
আচ্ছা
যা যা করলাম তাই দিন মনে থাকে, ঠিক আছে? আচ্ছা, ওই যে সালপাল চলে আসে, ওর সাথে স্কুলে চলে যাও।
আম্মু টাটা।
টাটা, সবাই সাবধানে যায়।
আচ্ছা আম্মু।
তোমাকে যে কতদিন করে কইছি যে তুমি এত চিন্তা করে না, তুমি এমন ভাব করতে চাও মনে হচ্ছে তোমার মেয়ে আমার মেয়ে লা, বুঝছো? আমি পেটে ধরি নাই, যত দরদ খালি তোমার। শোনো, এই মাসে একটু টাকা বেশি পাঠাই তো, একটু তাড়াতাড়ি পাঠাও, 2 দিনের ভিতর পাঠানোর কথা 5 দিন হয়ে গেল। কি করব, আপনার মেয়ের জন্য মার্কেট করা লাগবে, আপনার মেয়ের নাকি জামা পায়জামা আমি কিনে দেইনি। আচ্ছা যেটি করলাম সেটি শোনায়, আর তোমার এত টেনশন করা লাগবে না, খায়ে না খায়ে মেয়ের শোকে মরে না, তোমার মেয়ে ভালো আছে। হ্যাঁ আম্মা ভালো আছে। ও আম্মাকে দেখেছি মাঠে ঘাস কাটতে গেছে। আমি আর কি করব, তোমার মেয়ে হচ্ছে মাদ্রাসায় পাঠাইছি।
আচ্ছা তোমার তো চিন্তা করা লাগবে না, এখন আবার ভিডিও কল দেওয়া লাগবে কে তোমার? শোনো, আমি কি পাগলের মতো হয়ে রয়েছি, গোসল মোসল করি বিকালবেলা ভিডিও কল দেবো না। আর আমার দিনের বেলা লজ্জা করে, রাতের বেলা কল দিয়ে ভিডিও। হ্যাঁ আচ্ছা তো রাখো নাকি, কাজ কাম করবো না, গোসল করা লাগবে, রান্না বাড়া করা লাগবে। আচ্ছা তো রাখলাম। আর এই যে তোমাক কই ফোনেই কথা করছি, তারপরে তোমার আমার কাছে এসে থাকা লাগে। হ্যাঁ যদি বুঝে যেত পাগল কোনকার।
তাহলে তো ভালো লাগে না, বলো নেই।
চলো বাড়ির ভিতর।
এই তো আমি কি দেখলাম, আমার তো চোখে কি বিশ্বাস করবে পারতেছি না। আল্লাহ, এসব কি পাপ করতেছে ওরা? ওরা তো দেওর ভাই বোন, আর এরকম কাছাকাছি। আমার ছেলেটা যদি এসব বুঝতে পারে তাহলে তো খুব কষ্ট পাবে। না না, আজই আমার মুন্নার সাথে কথা কওয়া লাগবে। মুন্না এসব কি শুরু করেছে? বড় ভাবি হলো মায়ের মতো, আর সেই মার সাথে সে না। আমি মুন্নার কাছে যাই।
শোন ময়না, তুই প্রতিদিনই দেরি করি বাস, কালকে একটু তাড়াতাড়ি বাড়াস। আচ্ছা, বিকালে কিন্তু খেলতে আসি।
মুন্না, মুন্না দেখ, তোকে আর বৌমাকে আমি যে অবস্থায় দেখলাম, আমার তো নিজের চোখে বিশ্বাসই করতে পারতেছি না। মুন্না, এইগুলি ঠিক কিন্তু ঠিক না।
আরে না মা, কি তুমি কি দেখিছো এরকম? এরকম তো কিচ্ছু হয়নি, কি দেখিছো তুমি বা?
এই যে আমার দুইটা চোখ দেখতেছিস না, এই দুইটা চোখ দিয়ে আমি দেখেছি, নিজের চোখে অবিশ্বাস করা যায়। শোন মুন্না, বড় ভাই বোন না মায়ের মতো, আর তুই এই জায়গাটা নষ্ট করিস না। আর আমি তোর কাছ থেকে আশা করব দ্বিতীয়বার যেন এই কাজটা না হয়।
আরে না মা, এরকম কিছুই না। তুমি কি বা কি দেখিছো? ভাবি কিছু ইম্পর্টেন্ট কাজের কিছু লিস্ট করে দিল, ওটা করে নিলাম। এর এরকম কিছুই না, সেরকম কিছুই না।
ছি, আমার আর কিছু বলার নেই।
মা কি কিছু বুঝেই ফেললো নাকি? সতর্কতার সাথে থাকা লাগবে।
তো আজকে তোমাদেরকে আমি মসজিদে পড়া শেষ করে বাইরে নিয়ে আসলাম কি জন্য জানো তোমরা? ময়না জানো? আজকে তোমাদেরকে আমি বাইরে কিছু প্রশ্ন করবো। এই যে এইখানে দাঁড়াও, এখানে অনেক সুন্দর জায়গা, আসো দাঁড়াও, হ্যাঁ আসো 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 আসো, হ্যাঁ বাবা দাঁড়াও, হ্যাঁ তোমরা কি সবাই রেডি? তোমাদেরকে নিয়ে মজার মজার কয়েকটা আমি আজকে শিখাবো ছড়া, ঠিক আছে? আচ্ছা তোমরা ছড়া কে কে জানো হাত তোলো তো। চারজনই ছড়া জানো? হ্যাঁ? আচ্ছা ঠিক আছে, তুমি আগে একটা ছড়া বলো তো। হ্যাঁ সুন্দর সুন্দর। আচ্ছা ময়না একটা ছড়া বলো তো। ঠিক আছে ময়না অনেক সুন্দর আছে, কালকে ভালোভাবে পড়ে আসো। আচ্ছা আরবি তুমি একটা ছড়া বলতে পারবে? এটা বলো।
আমি সবগুলো পড়বো।
আচ্ছা হ্যাঁ পড়ো সব, একটা ভালো ছড়া বলো। হ্যাঁ
চাঁদ উঠেছে, ফুল ফুটেছে, কদম তলায় কে হাতি নাচছে, ঘোড়া নাচছে, সোনামণিকে।
সবাই একটা তালে দাও, একটা তালে দাও, সুন্দর হয়েছে, সাব্বাস সাব্বাস সাব্বাস। এইবার ছড়া বলবে ফাতেমা। হ্যাঁ একটা ছড়া বলো,
আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মো এত ডাকে, তবু কথা কও না কেন বউ?
একটা তালে দাও, সবাই সুন্দর হয়েছে। হ্যাঁ ময়না তুমি কিন্তু কালকে সুন্দর করে একটা ছড়া পড়ে আসবে, ঠিক আছে? তুমিও পড়ে আসবে। হ্যাঁ চলো তাহলে চলো আমরা এখন যাই দোকানে পর যাই, তোমাদের নিয়ে কিছু খাই। আসো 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 বাবারা যাও, হ্যাঁ সবাই যাও।
মা তো সন্দেহ করতেছে, আমার মনে হয় কিছু বুঝে ফেলছে,
বুঝে ফেলাইছে মানে?
মনে হচ্ছে এরকম, কিরকম জানি মনে হচ্ছে।
কে তোমাকে কিছু কইছে আম্মা?
হ্যাঁ আমাকে ডাকছিল।
কি কও তুমি? আমার তো কিছু কয় না। হতেও পারে। এই যে তোমাকে আমি কই যে জেনে শুনে আমাকে ধরে না, জেনে শুনে আমার সাথে কথা কয়ে না, একই বাড়ির ভিতর থাকি, পাশাপাশি ঘর, সবসময় তো তুমি আমার সাথে থাও, তারপরেও এই দিনে দুই পরে আমার কিন্তু এগুলো পছন্দ হয় না। তুমি কিছুই বোঝো না। মা যদি এসবটা বোঝে তাহলে আমার আমও যাবে শালাও যাবে।
আম্মু,
কি ব্যাপার, তুই এ জায়গায় কিসের জন্য? হ্যাঁ, তোকে আমি কোনো খেলপের সাথে খেল, এ জায়গায় কি করতে আইছিস?
আম্মু, আজকেও তুমি কাকুর সাথে কাঁধের পর হাত দিয়ে গল্প করতে চাও। আমি কিন্তু আব্বু আর দাদিকে বলে দেবো।
কি তোর এত বড় সাহস? হ্যাঁ, তুই ইটোটুক মানুষ, তুই মুহে মুহে তর্ক করিস। আজকে দাঁড়া, আজকে তোকে ঝাল বুঝাবো। এই এই খাওয়া পড়া খাওয়া পড়া কাজ সব পুষতেছি।
মারো মারো মারো, আরো মারো, আরো মারো।
হ্যাঁ, নিজের মার কথা যে বাপের কাছে লাগাবো। দাঁড়া দেখ তোকে আজকে আমি কি শায়েস্তা করি। আয় এবার চল। ময়না রে, আমার এত বড় সর্বনাশ কিনা করলি? আল্লাহ গো, তুমি আমাকে এত বড় শাস্তি কি কেমন দিলা?
ময়না রে, ময়না রে, আমি তোকে আর গাল পারবো না রে মা, তুই কথা ক। ময়না, আমার ময়নার লাশ মসজিদের সাথে কে? তার মানে
নিশ্চয়ই নিশ্চয়ই এটা হুজুরের কাজ, নাহলে ময়নার লাশ মসজিদের ছাদে কেন থাকবে?
তুমি ঠিকই কইছাও, এই হুজুরই আমার মেয়ে মারি ফেলা দিয়েছে। তাছাড়া আমার মেয়ে এই মসজিদের সাথে কেমনি করে আসবি? আল্লাহ গো,
আমি কিচ্ছু জানি নি, আমার নাতনিকে মারেছে, শুধু আমি তার বিচার চাই।
ও ময়না, ও ময়না, কথা কমা।
কাকু, পুলিশ আসে।
ময়না রে, ও মা ময়না, কথা কমা। ও ময়না।
<laughs>